औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, हस्त ज़बहा ज़ाद आए मुस्तफ़ा के वास्ते। दूर कर रंजे दिली है सत्य मुझे को बेकली, उशाए सिद्दीक अकबर बासफा के वास्ते। बारगाह आली में तेरे ये मेरे इंतज़ार, हल मुश्किल हो बहल माश मौला अली मुश्किल कुशा के वास्ते। बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल, या नबी भी फातिमा है उन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरी सब सब कर नक़ल मुराद, उस आसान खस्त साहिब नवा के वास्ते। हर तरफ से फौज गम में आके गिरा है मुझे, दे पनाह दे पनाह दे पनाह या रब शहीदे करबला के वास्ते। कौन है तुझ में दाद आज़े रुक देव या खुदा, जो तेरे फरियाद राज जैनुल अबा के वास्ते।
আমিন।
मूसा काज़िम तकियो हारून कियो अस्करी, और इमाम महदी पे रे खुदा के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंदों हो कबूल, उधर गौसुल आज़म पिरान पीर दस्तगीर महबूब सुब्हानी कुतुब रब्बानी शेख सैयद मुहीउद्दीन अब्दुल कादिर जिलानी रहनुमा के वास्ते। हज़रत दाता गंज बख्श अली हज़रत रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते। ख्वाजा ख्वाजगान सुल्तान हिंद गरीब नवाज मुईनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते। हज़रत गौसुल आज़म रहमतुल्लाह मजबंडारी क़द्दस रहनुमा के वास्ते। हज़रत गौसुल आज़म शाह गुलाम रहमान बाबा भंडारी क़द्दस रहनुमा के वास्ते। हुज़ूर गौसुल वरा सैयदना मौलाना मुर्शदना बाबा मुईनुद्दीन अहमद अल-सानी मजबंडारी रहनुमा के वास्ते। औलाद रसूल पीरो मुर्शिद रहनुमा के वास्ते। गौसुल आज़म मजबंडारी रहनुमा के वास्ते আপনার নবীর ইশকতে, আপনার নবীর ইশকতে মোদের রাখিও আবার, খুদিকে মিঠায়ে যেন ইয়া মাওলা পাই যেন আপনার সাথ। দুয়েরই পর্দা উঠায় দাও মাওলা, ইয়া রব্বুল আলামিন দয়া করে, ইয়া রহমানুর রহিম দয়া করে, ইয়া রব্বুল আলামিন এই পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিলে এই কঠিন রোদের মধ্যে আপনার গোলামরা আপনার দরবারে হাত তুলে দিয়েছে মালিক। আপনার হাবিবের আগমনের খুশিতে আমরা আপনার দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে হাজির হয়েছি মাওলা। এই কঠিন রোগ দিয়ে আপনি পরীক্ষা করছেন মালিক, ইয়া আল্লাহ আমরা আপনি যতই পরীক্ষা করুন ইয়া মালিক, হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায়ের ক্ষেত্রে আমরা কখনো পিছপা হব না।
আমিন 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 আল্লাহুম্মা আমিন
ইয়া মালিক আপনার গোলামির আদায়ের ক্ষেত্রে আমরা কখনো পিছপা হব না।
আল্লাহুম্মা আমিন
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, আপনি আমাদের সকলের দিলের তামান্না পূরণ করে দেন মাওলা। আমাদের প্রত্যেকের তওবা কবুল করে নেন মাওলা। আমাদের পিতামাতা পরিবার পরিজনের তওবা কবুল করে নেন মাওলা। ইয়া রাব্বুল আলামিন আপনি আমাদের সকলের মনের খবর জানেন রে মাওলা। আপনি গোলামদের সকলের দিলের খবর রাখেন মালিক।
আমিন আমিন আমিন
যে যে ফরিয়াদ নিয়ে আমরা আপনার দরবারে আজকে পবিত্র মিলাদুন নবীর এই মাসে এই পবিত্র বারোই রবিউল আউয়াল দিবসে মালিক আপনার দরবারে হাত তুলেছে রে মালিক।
আমিন আমিন আমিন
ইয়া রব্বুল আলামিন আমাদের কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না রে মাওলা। প্রত্যেকের দিলের তামান্না পূরণ করে দেন মাওলা। যাদের মুরব্বীরা পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, যত আশেকান আমাদের আপনার গোলামরা দুনিয়া থেকে বিদায় হয়েছে মালিক, ইয়া আল্লাহ আপনার হাবিবের শাফায়াত নসিব করেন মাওলা। ইয়া আল্লাহ রহমতুল্লাহ আলামিনের দিদার আমাদের নসিব করুন মাওলা। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, খাস করে পৃথিবীর জমিন থেকে আল্লাহ হিংস্রতা বর্বরতা আপনি আল্লাহ দূর করে দেন। মিলাদুন নবীর উসিলায় আল্লাহ সমস্ত হাইওয়ানিয়াত মানুষের অন্তর থেকে আল্লাহ দূর করে দেন।
আমিন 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 আল্লাহুম্মা আমিন
সবকে আপনার নূর দ্বারা মালিক নূরে আলোকিত করে দেন। আপনার হাবিবের মহাব্বত দ্বারা এহসান পয়দা করে দেন।
আমিন আমিন
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ বাংলাদেশের সমৃদ্ধি কল্যাণ বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের দেশকে আল্লাহ হেফাজত করুন।
আমিন আমিন।
শান্তি সমৃদ্ধির দেশ হিসেবে এটাকে কবুল করে নেন। ইয়া আল্লাহ অর্থনৈতিক সমৃদ্ধি দান করুন। ইয়া আল্লাহ দেশের মানুষের গরিবি দূর করে দেন। ইয়া আল্লাহ সমস্ত রাজনৈতিক প্রতিহিংসা দূর করে দেন। মানুষের মানুষের ভেদাভেদ দূর করে দেন। ইয়া আল্লাহ হিংসা বিদ্বেষ আমাদের অন্তর থেকে আল্লাহ দূর করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ ঈদ মিলাদুন নবীর উসিলায় ইয়া আল্লাহ সারা বিশ্বের মানুষকে আল্লাহ ইয়া আল্লাহ আপনি দিন ও দুনিয়া দু জাহানের সরফরাজি দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে আল্লাহ ইয়া আল্লাহ সমস্ত খারাপি থেকে হেফাজত করুন।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, খাস করে রোহিঙ্গা মুসলমানদেরকে আল্লাহ তাদের দেশে ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষকে আল্লাহ দয়া করুন। ঈদে মিলাদুন নবীর উসিলায়, আপনার হাবিব রহমাতুল্লিল আলামিনের উসিলায়, বুরহানুম মিন রাব্বিকুমের উসিলায়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রহমাতুল্লিল আলামিনের উসিলায় আল্লাহ আপনি ইয়া আল্লাহ পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে দেন। ইয়া আল্লাহ, খাস করে এই দেশের জন্য যারা জীবন দিয়েছে, ইয়া আল্লাহ একাত্তর সাল থেকে শুরু করে ইয়ার আগেও এই দেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে আল্লাহ এই দেশের ইয়া আল্লাহ মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় যত আন্দোলনে আল্লাহ ইয়া আল্লাহ সম্প্রতি যে চব্বিশের আন্দোলনে যারা ইয়া আল্লাহ যারা জীবন দিয়েছে দেশের জন্য, দেশকে রক্ষার জন্য, ইয়া আল্লাহ দেশের স্বাধীনতা সার্বভৌমতার জন্য, দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, ইয়া আল্লাহ তাদের প্রত্যেককে আল্লাহ আপনি কবুল করে নেন। দেশ, জাতি, সমাজ, দ্বীনের খেদমত আমাদের প্রত্যেককে কবুল করে নেন। প্রতি বছর এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্প্রীতির সমাবেশ আল্লাহ কবুল করে নেন। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই ঈদ মিলাদুন নবীর মাধ্যমে ইয়া আল্লাহ ঐক্য ভ্রাতৃত্বের বন্ধনকে আপনি মজবুত করে দেন। ইয়া আল্লাহ, হিংসা বিদ্বেষ আমাদের অন্তর থেকে দূর করে দেন। খাস করে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, খাস করে যারা উপস্থিত আছে এখানে ফরজ মাজার সাহেব সহ আমাদের আল্লামা তাহেরি সাহেব সহ আমাদের আহলে সুন্নাত জামাতের যে কমিটির লোকজনরা, আমাদের আঞ্জুমানের যারা কমিটির লোকজন যারা আমাদের কর্মকর্তাবৃন্দ, মহিলা যুবক ফোরামের এই আল্লাহ যুবকরা, হোসাইন সৈনিকরা যারা এই মাহফিলকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য যে জলসা জুলুস আজকে আয়োজন হয়েছে ঢাকার জমিনে সর্ববৃহৎ জলসা জুলুস এই ঈদ মিলাদুন নবী, ইয়া আল্লাহ যারা কষ্ট করেছে, নবীর মহাব্বতে যারা জুলুস অংশগ্রহণ করেছে, ইয়া আল্লাহ তাদের সবাইকে আল্লাহ ইয়া আল্লাহ বিমারি থেকে মুক্তি দান করুন। ইয়া আল্লাহ তাদের পরিবার পরিজনকে আল্লাহ বিমারি থেকে মুক্তি দান করুন। ইয়া আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করছে আল্লাহ ব্যবসা বাণিজ্য তাদেরকে বাড়িয়ে দিন। যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত আছে আল্লাহ অভাব দূর করে দেন। দিন ও দুনিয়া তো জাহানের সরফরাজি দান করুন। যারা পড়ালেখা করছে আল্লাহ ইলম হাসিল করার তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ মাদক, নেশা, সন্ত্রাস, উগ্রবাদ, সমস্ত হাইওয়ানিয়ত থেকে আল্লাহ আমাদের দেশকে, আমাদের দেশের মানুষকে, যুব সমাজকে আল্লাহ হেফাজত করুন। ইয়া আল্লাহ প্রত্যেকের অন্তরে আল্লাহ হুব্বে রসুল পয়দা করে দেন। ইয়া আল্লাহ আমাদের নামাজ কবুল করে নেন, আমাদের রুকু সিজদা কবুল করে নেন। আপনি দয়া করে যদি কবুল না করেন আমরা হাজার বছর ইয়া আল্লাহ আদায় করলেও কোনো লাভ নেই। আপনি দয়া করে আপনার হাবিবের উসিলায়, রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমাদের সমস্ত ইয়া আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী কবুল করে দেন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন প্রত্যেকের অপরাধ মাফ করে দেন, প্রত্যেকের তওবা কবুল করে নেন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, এই ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠানে আমাদের অনেক আশেকান এই আটচল্লিশ সাল থেকে যারা কষ্ট করেছে, অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেক খলিফা বিন্দু আল্লাহ তাদের ইয়া রব ইয়া রব্বুল আলামিন তাদের এই খেদমতকে আল্লাহ কবুল করলেন। ইয়া আল্লাহ আপনার রহমতের নজরের মধ্যে আল্লাহ আপনার হাবিবের শাফায়াতের নজরের মধ্যে অন্তর্ভুক্ত করে দেন। যারা এবছর আল্লাহ মিলাদুন নবীর অনুষ্ঠান আয়োজন করছে সারা পৃথিবীব্যাপী বাংলাদেশের প্রতিটা এলাকা এলাকায় আল্লাহ এগুলো কবুল করে নেন। ইয়া আল্লাহ যারা বিরোধিতা করছে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া রহমান রহিম ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বুল আলামিন ربنا تقبل منا انك السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ربنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة انك انت الوهاب. ربنا اتمم لنا نورنا واغفر لنا ربنا انك على كل شيء قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ আমাদের মহান মুর্শিদ বাবা মইনুদ্দিন মাইজভান্ডারী ইয়া আল্লাহ প্রতিষ্ঠিত আঞ্জুমান রহমানিয়া মাইনিয়া মাইজভান্ডারের ব্যবস্থাপনায় ইয়া আল্লাহ এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীকে আল্লাহ কবুল করলেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ওনার রুহানি ফৈজাত আমাদের অন্তরে আল্লাহ প্রতিষ্ঠিত রাখুন। ইয়া আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার আমাদের নসিব করে দেন। ইয়া রব্বুল আলামিন খাস করে ইয়া আল্লাহ প্রত্যেকের এখানে এখানে উপস্থিত আছে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দিন, প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ খাস করে প্রত্যেকে যার যার পিতা মাতার খেদমত করার সন্তুষ্টি লাভ করার তাদের তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ সমস্ত হিংস্রতা থেকে আল্লাহ প্রত্যেকে আল্লাহ হেফাজত করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা ফাতিহা শরীফ পড়ুন, যে তাবারুকান ফাতিহা হয়েছে এগুলা আল্লাহ পাক যেন আল্লাহর হাবিবের সোনার মদিনার মধ্যে আল্লাহ যেন করে দেয়। সূরা ফাতিহা শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমিন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া রহমান রহিম খাস করে ইয়া আল্লাহ এই ফাতিহা এখানে কবুল করে নেন। আল্লাহ তাআলা খায়র খালকি নূর আজমাইন বাজুদে কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।